নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের রেসিপি। তবে আজকে এই ছোলার ডালের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হলেও আমি যে পদ্ধতিতে আজকে ডালটা রান্না করেছি সেই একইভাবে তোমরাও যদি রান্না করো তাহলে এটা কিন্তু আমিষ যে ছোলার ডাল হয় তার থেকেও অনেক বেশি টেস্টি হবে। আর এই ছোলার ডালটা কিন্তু রুটি, লুচি, পরোটা ছাড়া ভাতের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা দেখে নিই আজকে আমি এই ছোলার ডালটা কিভাবে রান্না করলাম। তার জন্য অবশ্যই সবার প্রথমে লাগবে ছোলার ডাল। আমি এখানে এই যে বাটিটার এক বাটি মতো ডাল নিয়েছি, এখানে প্রায় 200 গ্রাম মতো ডাল আছে। এবার আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর একটা কথা, আমি আজকে ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করব, তার জন্যে আমি কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখিনি। তবে তোমরা যদি কড়াইতে ডালটা সেদ্ধ করতে চাও সেক্ষেত্রে কিন্তু ঘন্টাখানেক আগে ডালটাকে ভিজিয়ে রেখে দেবে, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডালটাকে আমার খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর ডালটা আমি প্রেশার কুকারের মধ্যেও নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি যেই বাটিটা মেপে ডাল দিয়েছিলাম সেই একই বাটি মেপে আমি 3 বাটি জল দিয়ে দেব। এতেই কিন্তু আমার ডালটা পুরোপুরি রান্না হয়ে যাবে, পরে আর কোনো জল দেওয়ার দরকার হবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আমি একটু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। আর দেবো একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে একটু দারচিনি, দুটো এলাচ ও দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আমি এখানে পুরো নুন হলুদটা কিন্তু একেবারেই দিয়ে দিয়েছি, পরে কিন্তু আর কোনো রকম নুন হলুদ দেওয়ার দরকার হবে না। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 3টে সিটি দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিলেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের একটু চেপে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একদম চাপ দিলেই কেমন গলে যাচ্ছে, অথচ ডালগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। এর থেকে বেশি সময় রাখলে কিন্তু ডালটা পুরো গলে যাবে, তখন কিন্তু আর টেস্টটা ভালো লাগবে না। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে হাই ফ্লেমে আরও 4-5 মিনিট মতো কিন্তু প্রেশার কুকারের মধ্যেই ডালটাকে জাল করে নেব। এবারে আমি প্রেশার কুকারটা অন্য গ্যাসের পরে বসিয়ে এদিকে আমি মশলাটা রেডি করে নেব। ওদিকে কিন্তু প্রেশার কুকারে ডালটা জাল হচ্ছে, ততক্ষণে আমি এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়েছি একটু গোটা গরম মশলা আর দেবো একটু গোটা জিরে। এবারে গোটা জিরে আর গরম মশলাটা একটু নেড়ে চেড়ে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে আমি শিলপাটায় বেটে নেব। আর তোমরা যদি গুঁড়ো করতে চাও সেক্ষেত্রে কিন্তু শুকনো খোলায় এই জিরে আর গরম মশলাটা ভেজে তুলে নিয়ে তারপরে গুঁড়ো করে এই ডালের মধ্যে ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু টেস্টটা ভালোই আসবে। তবে আমি আজকে এটাকে শিলপাটায় বেটে নেব বলে তেলের মধ্যেই ভেজে নিলাম, এতে ফ্লেভারটা বেশি ভালো আসে।
জিরে গরম মশলাটা তুলে নেওয়া হয়ে গেলে আমি কড়াইতে আবার একটু বেশি পরিমাণে তেল দিয়ে তারপরে ফোড়নের জন্য দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি অল্প হলুদ দিয়ে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া নারকেল। এবার নারকেলটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ছোলার ডালের মধ্যে এরকম নারকেল কুচি দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো নারকেলটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলা দেওয়ার আগে অবশ্যই একটু জল দিয়ে নেবে, না হলে কিন্তু তেলের মধ্যে মশলাটা পুড়ে গিয়ে মশলাটা কালো হয়ে যেতে পারে। এবারে আমি মশলাটা একটু নাড়াচাড়া করে 2-1 মিনিট মতো কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো টমেটো সস। তোমরা চাইলে কাঁচা টমেটোটা এর মধ্যে দিয়ে দিতে পারো। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি এখানে টমেটো সসটা ব্যবহার করেছি। তবে টমেটো সস দিলেও কিন্তু এটার টেস্টটা বেশ ভালোই আসে। এবারে যখন সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে আমি এর মধ্যে প্রেশার কুকার থেকে ছোলার ডালটাকে পুরো এর মধ্যে ঢেলে দেব। মশলা কষাতে কষাতে ডালটা কিন্তু ওই পাশে পুরো জাল হচ্ছিল, তার জন্য আমার এখানে আর খুব বেশিক্ষণ জাল করার দরকার হবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে এখানে আমি দিয়ে দিয়েছি অল্প একটু নারকেলের দুধ। এই নারকেলের দুধটা কিন্তু ছোলার ডালের মধ্যে সবথেকে ভালো ফ্লেভার আনে। তোমরা অবশ্যই একবার নারকেলের দুধ দিয়ে এইভাবে ছোলার ডাল করে দেখবে। দুধটা দেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেও মশলাটা দেওয়ার পরে কিন্তু কালারটা ঠিক হয়ে যাবে। এবারে আমি ওই যে মশলাটা, জিরে গরম মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে বেটে নিয়েছি। তার উপরে একটু সর্ষের তেল দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। মশলা দেওয়ার পরে কিন্তু আর খুব বেশিক্ষণ জাল করা যাবে না। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর কত অল্প সময়ে কিন্তু এই ছোলার ডালটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। একবার হলেও তোমাদের বাড়িতে তৈরি করে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমার এই ছোলার ডালের রেসিপিটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আজকে আমি এই ছোলার ডালটা লুচির সাথে পরিবেশন করেছিলাম, তবে তোমরা চাইলে রুটি, পরোটা বা কিংবা গরম ভাতের সাথেও কিন্তু এটা পরিবেশন করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। নমস্কার।